অনেকেই blood orange আর navel orange সম্পর্কে জানতে চাইছেন। ব্লাড অরেঞ্জের মধ্যে কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো অত্যন্ত ভালো, যেমন সানগুইন ইয়েলো ব্লাড অত্যন্ত টেস্টি একটা ভ্যারাইটি, বাইরেটা খুব সুন্দর কালার হয় আর টেস্ট এর ফ্লেভার সবকিছুই একদম ইউনিক। এটা আপনারা কালেক্ট করতে পারেন, যদিও ব্লাড কালার আসছে না, তবে অত্যন্ত টেস্টি। আরো একটি টেস্টি ভ্যারাইটি হলো টারাক্কো ব্লাড, এটাও কিন্তু এই সময় আমার কাছে ফল রয়েছে, জুস পর্যাপ্ত রয়েছে। আর জানুয়ারি মাসে এসে দারুণ একটা মিষ্টতা এসেছে ফলটার মধ্যে, মানে ফলের যে আন্তর্জাতিক মান সেটা কিন্তু আমরা পাচ্ছি, শুধুমাত্র আমাদের ওয়েদারের জন্য ভেতরের কালারটা আসছে না। আরেকটা যাতে ভেতরের কালার আসছে সেটা হলো অ্যামোয়া 8 ব্লাড ম্যান্ডারিন, এতে ভেতরের কালার, টেস্ট, ফ্লেভার সবই আসছে। ব্লাড অরেঞ্জের এই তিনটা জাত আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। কোনটা কেমন একদম ভালোভাবে বুঝিয়ে বলে দিলাম, ভালো মানসম্মত চারা আপনারা পেয়ে যাবেন। এবার আসি navel orange। নেভাল অরেঞ্জের মাদার প্ল্যান্ট হলো ওয়াশিংটন নেভাল, এর থেকেই পরবর্তীতে সমস্ত নেভাল অরেঞ্জের জাতগুলো তৈরি হয়েছে। আমাদের আবহাওয়ায় আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি যেটা দেখেছি, ওয়াশিংটন নেভালের ফলের ধরন একটু কম। অবশ্য যে সমস্ত ফল সাইজে একটু বড় হয় সেগুলো পরিমাণে কিছুটা কম ধরে, ওভারঅল আপনি যদি দেখেন তাহলে কিন্তু একই আসবে। কিন্তু আবার জাইসান সাতসুমা কিন্তু এর ব্যতিক্রম, এটা সাইজও বড়, এর ধরনও মারাত্মক রকমের, আর দেখতেও সবচেয়ে অ্যাট্রাকটিভ। ভেতরে জুসও রয়েছে, এটা একটা রিভিউ করেছিলাম, আপনারা হয়তো ভিডিওটা দেখেছেন। তারপর ওয়াশিংটন নাভেলের পর আসছে কারাকারা নাভেল। কারাকারা নাভেল ভিতরটা সুন্দর একটা অরেঞ্জ কালার আসে, খুব সুন্দর লাগে দেখতে, এর মধ্যে সিড হয় না, আর দারুণ একটা ভ্যারাইটি, অত্যন্ত টেস্টি একটা ভ্যারাইটি। ওয়াশিংটন আর কারাকারা এ দুটো navel orange এর এখন তুলনামূলক ছোট গাছ আছে, যেগুলো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে যে কেউ সংগ্রহ করতে পারবেন। তুর্কি navel orange রয়েছে, কিন্তু ওর গাছটা অনেকটা বড়, 6 ফিট 7 ফিট গাছ, তাই সেটাকে অফারের আওতায় আনা হয়নি, এটা রিজনেবল প্রাইসে অ্যাড করা সম্ভব নয়। এই সমস্ত ভ্যারাইটিগুলোর ফলন্ত গাছ আমার ছাদ বাগানে রয়েছে, কিন্তু সেগুলো প্রতিটা আমি টেস্ট করে যদি রিভিউ দিতে যাই তাহলে কিন্তু ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যাবে। একটা ফুল লেন্থ ভিডিও আনার চেষ্টা করব, কিন্তু এটা জাস্ট শর্টে একটা ইনফরমেশন শেয়ার করলাম, যাতে আপনাদের প্রত্যেকের একটা ধারণা তৈরি হয় যে কোন জাতগুলো আমরা ছাদ বাগানে রোপণ করতে পারি, কোনগুলো ছাদ বাগানে কেমন হবে। হ্যালো ফ্রেন্ডস, Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে যে অরেঞ্জটার পাশে বসে রয়েছে এটা হলো টারাক্কো blood orange. টারাক্কো blood orange নিয়ে আমাদের অনেক আশা ছিল, ফল ধরেওছে প্রচুর, আবার ড্রপিংও হচ্ছে প্রচুর। মানে এখন সময়টা হয়ে এসেছে ফলের ম্যাচুরিটির। ফল যদি তুলে না নেওয়া হয় তাহলে গাছ কিন্তু অটোমেটিক ফলকে ফেলে দেবে, নতুনভাবে ফ্লাওয়ারিং আসবে, নতুনভাবে ফল সেট হবে। আমি জাস্ট ফলগুলোকে রেখেছি কারণ শেষ সময় পর্যন্ত আমি দেখতে চাইছিলাম যে এতে জুসের পরিমাণ কি থাকে আর এর মিষ্টতা কি পরিমাণ আসে। চলুন একটা ফল আজকে এখান থেকে তুলে আমরা কেটে দেখবো এর মধ্যেকার টেস্ট কেমন রয়েছে ফলের। এই যে দেখুন কালার, টারক্কো blood orange, বাইরের কালারটা কিন্তু একদমই অপূর্ব। জাস্ট এবার ভেতরটা কাটবো, ভেতরটা কেটে আমরা এর টেস্ট নেব, টেস্ট কেমন আসছে। আর কালার ইতিপূর্বে আমি টেস্ট করেছিলাম, কালার আসছে না, কালারের আশাও আমরা করি না, জাস্ট টেস্ট। এই দেখুন 100% সিডলেস একটি ভ্যারাইটি, এর মধ্যে এক পিসও বীজ নেই। এবার আমরা টেস্ট নেব।
জুস কিন্তু এখনো ভালো পরিমাণ রয়েছে, জাস্ট এখন খেয়ে দেখার পালা। টেস্ট দারুণ, অসাধারণ টেস্ট। কালার আসুক বা না আসুক, টেস্টের দিক থেকে কিন্তু জাতটাকে এগিয়ে রাখতে হবে। অনেকে একটু জুসের পরিমাণ দেখতে চান, জুসের পরিমাণও জাস্ট একটা পিস চিপে দেখাচ্ছি। এই দেখুন জুস, প্রচুর পরিমাণে জুস। জাস্ট একটা ফলের 8 পিসের এক পিস চিপে আপনাদেরকে দেখালাম যে জুস কতটা আছে। প্রচুর পরিমাণে জুস আছে, জুস একদমই শুকাচ্ছে না। আজকে জানুয়ারি মাসের 17 কি 18 তারিখ, এই সময় এসেও এই পরিমাণে ফ্রুটিং রয়েছে। যারা Gardener Friend থেকে টারক্কো blood orange সংগ্রহ করেছেন তাদের আপডেট দেওয়ার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি শুট করা হলো। আপনারাও যাতে দেখে জেনে বুঝতে পারেন যে যে গাছটি আমি সংগ্রহ করেছি তার ভবিষ্যৎ কি হবে। আর যারা টারক্কো blood orange এই সময় অফারে কালেক্ট করতে চাইবেন তারাও কিন্তু সুন্দর মানের হেলদি চারা এই সময় কালেক্ট করতে পারবেন। আজকের এই রিভিউ ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।